স্বাভাবিকভাবে তার কথা শুনে আমার মনে হচ্ছে সে তৃণমূলের সাথে যুক্ত আছে একটা সন্দেহ আমাদের হচ্ছে তাহলে কি তৃণমূলই এটা করাচ্ছে একটা কথা বলে দিই শহীদের তকমা নেব শহীদের তকমা নেব প্রয়োজনে গাজির গাজি হব গাজি বা শহীদের মধ্যেই সীমাবদ্ধ থাকবো মার ছেলে পালোয়ান মানে পালিয়ে যাওয়া পিঠ দেখিয়ে পালিয়ে যাব ওই সার্টিফিকেট আমি নেব না গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো বিধায়ক নৌসা সিদ্দিকী সাহেব ভাঙড় বিধানসভাতে এসছেন ভাঙড় দু আসার পরে এবার মুখ্যমন্ত্রীকে একেবারে নিশানা করলেন কেন তা কিছুদিন আগে তাকে প্রাণে মারার হুমকি দেওয়া হয়েছিল এক ফোন কলে তারপরেই সেই বিধায়ক নৌসা সিদ্দিকী একেবারে পর্দা ফাঁস করে দিলেন ভাঙড় বিধানসভাতে এসে কি বলছেন বিস্তারিত দেখতে থাকুন খবর আইএসএফ বাংলার পর্দায় বিধায়ক নৌসা সিদ্দিকী সাহেবকে কি হুমকি চুমকি দিয়ে আগামী দিনকে দমে দিয়ে যাবে যে টাকার ব্যাপারে ছিল এবং কেস দিয়ে আপনাকে দমানোর চেষ্টা হয়েছিল তারপরে আপনাকে প্রাণে মারার হুমকি আপনি আপনাদের বলি আমি চলে যাবে সমস্ত বিষয়টা নিয়ে পাবলিক ডোমেইনে ডিসক্লোজ করিনি ইতিপূর্বে আমার বাড়িতে লিখিত কাগজ পাঠিয়েছিল মারাদের বাড়িতে কাগজ পাঠিয়ে দিয়েছিল সেই সময় আমাকে বেশ কিছু অফিসার বলেছিলেন যে বিষয়টা একটু আমাদের কাছে দায়িত্ব ছেড়ে দিন আমরা দেখছি এই বিষয়টা পাবলিক ডোমিনে দেবেন না আমি সেই জন্য আমি দিইনি কিন্তু দেখছি একের পর বেড়ে যাচ্ছে এবার সরাসরি ফোন করছে তো আমি মনে হয় আপনাদের কি আমি ভয় পাবো একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হয়তো আমি অধ্যয়ন করতে পারতাম না যদি আমাকে জেলে না রাখতো এখানে দেখেন আমাদের উসমান ভাইয়ের জেল কেটেছে আমরা

আমাদেরকে আমাদের শুধু নয় আমাদের নেতৃত্বদের রাত দিন আমাদের অফার আসছে আমাদের নেতৃত্বদের কাছে এই পদে জয়েন করো সেই পদে জয়েন করো এই পদ দেবে সেই পদ দেবে নিজেদের মধ্যে তৃণমূলের লড়াই হচ্ছে কে কি পদ নেবে তার লড়াই হচ্ছে তারা ঠিক করতে পারছে না আর আই থেকে নাকি জয়েন করে তাকে বড় পদ দেবে আইএসএফ থেকে তো অনেকজনকে জয়েন করিয়েছে কিছুজনকে ভয় কিছুজন ভয়ে গিয়েছে আর কয়েকজন লোভে গিয়েছে কিন্তু তাদের অবস্থা দেখুন না ঘাটকা না ঘাটকা অনেক নিয়ে গেছিল তারা এখন টুকুর গিয়েছে তাদের তো সুতরাং ভয় দেখিয়ে হমকি চুমকি লোক দেখিয়ে আমাদেরকে আটকাতে পারবে না উদ্দেশ্যটা আমাদের একটা স্পষ্ট সেটা হচ্ছে কি এই অন্যায়ের অবসান হোক ভিন্ন রাজ্যে গিয়ে না মারতে পারে বাংলা শ্রমিকদেরকে তার জন্য রাজ্য সরকার কি পলিসি তৈরি করেছে এর জন্য আমি চিৎকার করবো ইলোত্তমার সাথে যে গন্ড ঘটেছে যে অন্যায় হয়েছে সেটা দ্রুত যাতে শাস্তি পায় যারা অন্যায় করেছে এবং আগামী দিনে না কোনো মেয়ের ওপরে এই ধরনের কেউ নোংরা ভাবনা নিয়ে তাকাই তার জন্য প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করছে তার জন্য বারবার চিৎকার করব আর এই চিৎকার করাটা যদি কারো খারাপ লেগে আমাকে হুমকি দেওয়ার কথা বলে যাই করার কথা বলে না কেন আমি মাথা নত করব না একটা কথা বলে দিই শহীদের তকমা নেবো প্রয়োজনে গাজি গাজি হব গাজি বা শহীদের মধ্যেই সীমাবদ্ধ থাকব। মার ছেলে পালোয়ান মানে পালিয়ে যাওয়া পিঠ দেখিয়ে পালিয়ে যাব ওই সার্টিফিকেট আমি নেবো না হয় গাজী হলে শহীদ এই দুটোর বাইরে যাবো না যিনি আপনাকে হুমকি দিয়েছে তিনি নিজের মুখ দিয়ে স্বীকার করেছেন আপনি বলেছেন যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য উঠে পড়ে তাহলে আপনার মনে হয় তিনি রাজনৈতিক মানুষ দেখুন আমি এটা স্বাভাবিকভাবে তার কথা শুনে আমার মনে হচ্ছে সে তৃণমূলের সাথে যুক্ত আছে আমি এখনই নির্দ্বিধায় আমি বলবো না ওইভাবে কারণ আমি একজন যেটা এটা হচ্ছে আপনার একটা প্রসেসিং মধ্যে আছে এটা সত্যতা খুঁজে বার করার দরকার প্রশাসনের যে ওই ওই ব্যক্তিকে কে বা কারা ইন্ধন জুগিয়ে আমার বিরুদ্ধে এই ধরনের কথা বলার জন্য উৎসাহিত করেছে এটাকে খুঁজে বার করতে হবে রহস্যটা কী যদি প্রশাসন না খুঁজে বার করার চেষ্টা করে পারবে না এই ধরনের কোনো কাজ প্রশাসনের দ্বারা নেই আপনাকে এটা বলে রাখছি এই ধরনের প্রশাসন চাইলে দু মিনিটে খুঁজে বার করে ফেলতো নাম্বার মারবে লোকেশান মারবে কোথায় আছে সিস্টেমে প্রশাসন পেয়ে যাবে কিন্তু এখনও গরিব করছে। একটা সন্দেহ আমাদের হচ্ছে তাহলে কি তৃণমূলই এটা করাচ্ছে আমি পুরোপুরি বলবো না এখন যদি আমি একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত দেখব যদি প্রশাসন এটাকে খুঁজে বার করে তাদেরকে যথোপযুক্ত ব্যবস্থা না নেয় তাহলে কোর্টের দরজা খোলা আছে আমি কোর্টে মামলা করবো কারণ আমি আপনাদের জানিয়ে রাখি শুধুমাত্র জাঙ্গিপাড়া লোকাল থানাকে আমি চিঠি দিইনি আমি টপ পুলিশের পশ্চিমবাংলার সর্বোচ্চ যিনি কর্তা তাকেও অভিযোগটা জানিয়েছি তোমার পরিবারকে আমি টাকার অভাব দেয়নি আমার নামে ভুয়ো খবর ছড়িয়ে চক্রান্ত করছে মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায় যদি মমতা ব্যানার্জি মহাশয়ার নামে ভুয়ো খবর ছড়িয়ে চক্রান্ত করছে তাকে উলুষিত করার চেষ্টা করা হয় তাহলে কেন তিনি সাইবারে একটা অভিযোগ দায়ের করছেন না যে বা যারা মমতা ব্যানার্জির নামে যদি ভুয়ো খবর ছড়িয়ে থাকে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না কেন আপনি মমতা ব্যানার্জিকে কিছু সমালোচনা করে একটু কঠোর সমালোচনা করুন দেখবেন আপনার বাড়ি পুলিশ চলে আসবে নোটিশ চলে আসবে তাহলে আর মমতা ব্যানার্জির নামে মিথ্যে কথা ছড়াচ্ছে তার বাড়ি এখনও নোটিশ যাচ্ছে না কেন সেই ডবল ডবল চাকরির কথা আপনারা অনেকে জানেন আর এখন চাকরিতে দূরের কথা চাকরি চুরি হয়ে যাচ্ছে ক্ষমতায় আসলে ছ মাসের মধ্যে শিল্প করে দেবো সবাই আমরা জানি তেরো বছর হচ্ছিল কেন শিল্প হয়নি বলেছিল ভাঙড়ে আলিয়া বিশ্ববিদ্যালয়ে একটা ক্যাম্পাস করবো আপনাদের কারো মনে আছে কি জানি না আমি আমার মনে আছে আলিয়া বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাস করবো ভাঙড়ের শিক্ষার আলো গড়ে তুলব শিক্ষার আলো তো দূরের কথা ভাঙর কলেজটাকে তৃণমূলের ঠেক বানিয়ে দিয়েছে পার্টি অফিস বানিয়ে দিয়েছে ব্যাপারটা হচ্ছে ঠিক একইভাবে এটা শুধুমাত্র পাবলিক যেটা খারাপভাবে রিয়াক্ট করছে সেটা থেকে বাঁচার জন্য হয়তো তিনি অসত্য কথা বলছেন তিনি যদি সত্য কথা বলে থাকেন যারা তার নামে মিথ্যা অপপ্রচার করছে তার বিরুদ্ধে তিনি ব্যবস্থা গ্রহণ করুন ভাইজান কি বলবেন যে বলছে সামনে পুজো আছে পুজোয় ফেরো আন্দোলন থেকে পিছিয়ে যাবে নিয়ে কি বলবেন তখন আমি ইতিপূর্বে বিষয়ে আমার মন্তব্য করে দিয়েছি শুধু রিপিট করছি এটাই কে পুজোয় ফিরবেন কে আন্দোলন করবেন সেটা রাষ্ট্র ঠিক করে দিতে পারে না ওটা রাষ্ট্র রাইট নাই আমি শোক জ্ঞাপন করবো কি উৎসব পালন করবো সেটা সমস্ত আমার ওপরে নির্ভর করছে উনি যদি মনে করেন ক্লাবগুলোকে পঁচিশ পঁচাশি হাজার টাকা করে দিয়ে ওনার মর্জি মর্জি মাফিক চলতে হবে কাউকে ওনাকে ওনাকে বললে হাসবেন উনি বললে কাঁদবেন যদি মনে করেন এটা ভুল হচ্ছে কারণ এটা বলে রাখি আপনাদেরকে ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে ধর্মচরণের স্বাধীনতা সেখানে উল্লেখ আছে উনি যদি অনেকদিন পড়ে না থাকেন আমি অনুরোধ একটা বলবো ওনাকে ওই চ্যাপ্টারটা একটু পড়ে নিতে যে এইরকমভাবে চাপিয়ে চাপিয়ে দিয়ে হয় না ভাইজান গোটা বাংলার মানুষের প্রশ্ন একজন বিধায়কের যদি প্রাণে মারার হুমকি আসে তাহলে সাধারণ মানুষ কতটা আজকে লেটেস্ট সংযোজন কি হয়েছে আপনারা জানেন ডায়মন্ড হারবার কোর্টে একটু খোঁজ নিয়ে দেখুন অনেকে হয়তো আপনি হয়তো প্রশ্ন করতেন হয়তো আমি বলছি সেখানে রীতিমতো যারা বিচার দেয় যে আমাদের সর্বোচ্চ আসার স্থল হচ্ছে কোর্ট সেই কোর্টের বিচারপতিরা রীতিমতো তারা আতঙ্কের মানে এক ধরনের আতঙ্কে আছে তিনি সিনিয়র জজেদের কাছে লেটার করেছে যে নাকি শুনলাম ডিস্ট্রিক্ট পুলিশের প্রতি তারা ভরসা রাখতে পারছে না জজেদের জাজেসদের যে কোয়ার্টারগুলো আছে সেখানে নাকি হামলা চালাবার পরিকল্পনা চলছে ভাবতে পেরেছেন আমি একজন তো বিধায়ক অবশ্যই আমি একজন আইনসভার সদস্য আমার যদি নিরাপত্তা পর্যাপ্ত পরিমাণে রাজ্য না দিতে পারে সাধারণ মানুষের কি দেবে আর স্বাভাবিকভাবে সাধারণ মানুষের ঠিকঠাক পরি পরিমাণে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা দিতে পারছে না বলে আজকে খুন খারাপি অশান্তি হিংসা তিলোত্তমা থেকে শুরু করে প্রিয়াঙ্কা হাজদা থেকে শুরু করে আবু সিদ্দিক আল্লাহ রানিস এই ধরনের ঘটনা ঘটছে ভাঙড়ে তৃণমূল জোর সংগঠন বাড়াচ্ছে তাহলে সেই জায়গা দাঁড়িয়ে কি আইএসএফ থেকে আপনি দ্বিতীয়বার বিধানসভায় দাঁড়াবেন দেখুন কোথায় কি দাঁড়াবো আমি তো এখন বলবো না আমার একটা নিশ্চিতভাবে একটা গাইডলাইন আছে তার উপরে দ্বিতীয় কথা বলছি ভাঙড়ে কি বলে আপনার সংগঠন বাড়াচ্ছে সংগঠন কমাচ্ছে সেটা তৃণমূলের ব্যাপার তবে একটা কথা বলবো ভাঙড়ে সংগঠন বাড়ানোর থেকে ভাঙরে তৃণমূল পুলিশ থানা বেশি বাড়াচ্ছে যে ভোটের আগের দিনে আইএসএফ এর নেতাদেরকে ডিটেন করে ভোটটা চুরি করবে বলে